আচ্ছা, আপনি কি এমন কোনো আমলের কথা জানেন যা আপনাকে ঘরে বসেই প্রতিদিন একটি কবুল হজ এবং একটি কবুল উমরার সওয়াব এনে দিতে পারে? ভাবুন তো একবার, যে আমল করলে আপনার জন্য জান্নাতে নির্মাণ করা হবে একটি স্বর্ণের প্রাসাদ। শুধু তাই নয়, যে আমল আপনার জীবনের সমস্ত গুনাহ মুছে দেবে, যদিও তা পরিমাণে সমুদ্রের ফেনার সমান হয়। এমনকি উম্মুল মুমিনিন হজরত আয়েশা রদিয়াল্লাহু এই আমলটি সম্পর্কে বলেছেন, আমার মৃত পিতামাতাও যদি এই সময় জীবিত হয়ে ফিরে আসেন, তবু আমি তাদের দেখার জন্য এই আমলটি ছাড়ব না। এতক্ষণে নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জেগেছে, কি সেই মহামূল্যবান আমল, কোন সেই ইবাদত যা আল্লাহর কাছে এতটা প্রিয়? সম্মানিত দর্শক, সেই সালাতটি হল সালাতুত দোহা বা চাশতের নামাজ। কোরআন হাদিসে যত নফল ইবাদতের কথা বলা হয়েছে, তার মধ্যে এটি অন্যতম শ্রেষ্ঠ ও ফজিলতপূর্ণ একটি সালাত। আজ আমরা এই অসাধারণ নামাজটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসি ফজিলতের কথায়। তিরমিজি শরীফের হাদিসে হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামায়াতে আদায় করার পর সূর্য উঠা পর্যন্ত আল্লাহর জিকিরে মশগুল থাকে, এরপর দুই রাকাত সালাত আদায় করে, তার জন্য একটি পরিপূর্ণ হজ এবং একটি পরিপূর্ণ উমরার সোয়াব লেখা হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ শব্দটি তিনবার বলেছেন। সুবহানাল্লাহ। গুনামাফের ব্যাপারে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি চাশতের দুই রাকাত নামাজের প্রতি যত্নবান হবে, তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার সমপরিমাণ হয়। তিরমিজি। এই নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি বিষয়ে ওসিয়ত করেছেন যা আমি মৃত্যু পর্যন্ত কখনো ছাড়ব না। তার মধ্যে একটি হল সালাতুত দোহা বা চাশতের নামাজ। এখন প্রশ্ন হল, এই মহামূল্যবান নামাজটি আমরা কখন এবং কিভাবে আদায় করব? নামাজের সময়। এই নামাজের সময় শুরু হয় সূর্যোদয়ের প্রায় পনেরো বিশ মিনিট পর থেকে এবং সময় থাকে সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ার আগ পর্যন্ত। তবে সর্বোত্তম সময় হল, যদি আপনি হজ এবং ওমরার সোয়াবটি পেতে চান, তাহলে আমাদের পরামর্শ হল ফজরের নামাজের পর ওই স্থানেই বসে আল্লাহর জিকির, তাসবি ও কোরআন তেলাওয়াত করুন এবং সূর্য পুরোপুরি ওঠার পনেরো বিশ মিনিট পর দুই বা চার রাকাত সালাত আদায় করুন। আর যদি তা সম্ভব না হয়, তবে সকাল আটটা থেকে এগারোটার মধ্যে যে কোনো সুবিধাজনক সময়ে এই সালাত আদায় করে নিতে পারেন। কত রাকাত আদায় করতে হবে এ বিষয়ে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। সর্বনিম্ন দুই রাকাত থেকে শুরু করে চার, আট, এমনকি বারো রাকাত পর্যন্ত পড়ার প্রমাণ হাদিসে রয়েছে।
আম্মাজান আয়সা রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সবসময় সালাতুত দোহা বা চাশতের নামাজ চার রাকাত আদায় করতেন এবং আল্লাহর ইচ্ছায় তার চেয়ে বেশিও পড়তেন। সাহি মুসলিম। তাই ওলামায়ে কেরামের পরামর্শ হল, আপনি আপনার সুবিধা অনুযায়ী সর্বনিম্ন দুই বা চার রাকাত দিয়ে শুরু করতে পারেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এত এত ফজিলত থাকা সত্ত্বেও আমাদের সমাজে এই নামাজটি আদায় করার অভ্যাস খুবই কম। হাজারো মানুষের মধ্যে হয়তো একজনকেও খুঁজে পাওয়া কঠিন হয়ে যেতে পারে। আসুন আমরা রাসূলের সালাতুদ দোহার এই প্রিয় সুন্নতটিকে জিন্দা করি। যদি আপনার পক্ষে প্রতিদিন এই নামাজ পড়া সম্ভব নাও হয়, সপ্তাহে অন্তত একদিন পড়ার চেষ্টা করুন। এই ছোট্ট একটি আমলই হয়তো কাল হাসরের ময়দানে আপনার নাজাতের কারণ হয়ে দাঁড়াবে। এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে দিন, কারণ আপনার মাধ্যমে যদি একজন মুসলিম ভাই বা বোন এই আমলটি শুরু করেন, ইনশাআল্লাহ তার সওয়াবের একটি অংশ আপনার আমল নামাতেও যুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত চাশতের নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। ইমানের পথে চলতে আমাদের চ্যানেল imaner barta সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।